রোম্যান্স করতে লাগে রে ভয়,
সুপ্রিয় দর্শক শ্রোতা লিসেনার্স, আমাদের বিনোদন অনুষ্ঠানের আমাদের আজকে একটি চমৎকার বিনোদন নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন পর্দায় আমরা একজনের খুব চমৎকার আইটেম সং দেখতে পাচ্ছি, যিনি একজন নাকি অভিনেত্রী। নাকি অভিনেত্রী কথাটা আসলে কেমন যেন হয়ে গেল, কিন্তু আমি আসলে ওনার অভিনয় জগৎ জীবন সম্পর্কে আসলে কিছুই জানি না। গানটি ট্রেন্ডিংয়ে ছিল এবং ওনাকে ১৩টি প্রশ্ন যেটি আমাদের নাজিম ভাই করে থাকেন সেটি মাধ্যমে উনি কিছুটা হলেও লাইমলাইটে এসেছেন। নাচের যে ধারাবাহিকতা দেখছি, এটা আসলে বাংলাদেশে আসলে বিনোদনের অভাব নেই। আপনি রাজনৈতিক অঙ্গন, ব্যবসায়ী, এই যে আমরা যার নাচ দেখছি তার বডি কনফিগারেশন থেকে শুরু করে সব কিছু একেবারে ঝাক্কাস। তিনি কথাবার্তায় খুবই কনফিডেন্ট এবং তিনি নিজে মনে করেন মিডিয়াতে তার ব্যাপক চাহিদা রয়েছেন, কিন্তু যেহেতু তিনি একজন dentist, that means a doctor, so তিনি ক্লিনিক এবং তার বিজনেস। এখন তিনি বিজনেস বলতে তার পারিবারিক কোনো বিজনেস বা কোনো গোপন গুপ্তধনের বিজনেস নাকি ক্লিনিকটাকে বিজনেস বুঝিয়েছেন, এটা আসলে ঠিক আমি বুঝতে পারিনি। তবে সেটা নিয়ে নাকি খুব ব্যস্ত থাকে, যে কারণে তার এত চাহিদা থাকা সত্ত্বেও তিনি আমাদেরকে এই ধরনের নাচ গান উপহার দিতে পারছেন না। তিনি মানুষকে নাকি বিশ্বাস করে বহুবার ঠকেছেন। আসলে ওনাকে বিশ্বাস করে মানুষ ঠকেছে না উনি মানুষকে বিশ্বাস করে ঠকেছেন, সেটা নিয়ে আমি একটু দ্বিধান্বিত। জায়েদ খানের সাথে তার একটি খুব গভীর সখ্যতা রয়েছে মিডিয়াতে এবং তার প্রিয় নায়ক ছিলেন প্রয়াত সালমান শাহ।
রিয়াজ বর্তমানে এবং সাকিব খান, নায়িকাদের মধ্যে ববিতা এবং মৌসুমী। তিনি BMW গাড়ি চড়েন এবং তিনি মনে করেন তার চরিত্রের সবচেয়ে সুন্দর দিক হচ্ছে তার আর্ট অফ স্পিকিং। তো আমি আসলে উনি নাকি নাজিম সাহেবকে গভীর রাতে ফোন করেন, ইভেন প্রডিউসারদেরকেও। তো এই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি স্পন্টেনাসলি উত্তর দিয়েছেন যে উনি রাতেই সময় পান, that's why উনি হচ্ছে রাতে কল করেন, এর মধ্যে উনি দোষের কিছু দেখেন না। তো আমি চাই যার এত চাহিদা, BMW কার চড়েন এবং জায়েদ খানের মতো একজন প্রভাবশালী মানুষের কাছের লোক বলে কথা, এবং তার নাকি সুগার ড্যাডি নেই, প্রেমিক আছে। সো আমার মনে হয় তাকে মিডিয়াতে সুযোগ দেওয়া উচিত, যে জায়েদ খানের মতো উনিও আরও অনেক কোয়ালিটিফুল বিনোদন আমাদেরকে দিতে পারে। ধন্যবাদ সবাইকে।